রে ভাই, এইটা কি ছিল রে ভাই? এটা কোন ধরনের পোস্টার ছিল? হাতে চাবাড়ি, পাশে মালের বোতল, রীতিমতো তো সকল কিছু মালময় হয়ে গেছে। বলছি মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার পোস্টার কথা। কতটা ভয়ঙ্কর লেভেলের পোস্টার, থার্ড পোস্টার। এই পোস্টারটি কি কিন্তু দেখাইছিল আমাদেরকে পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? রাত 2:47 বাজে, ঈদ মোবারক। দেখেন, আসলে এই পোস্টারটি নিয়ে আমার কথা না বললেই হচ্ছে না, সেজন্য আবার বলছি, কারণ এত রাতে ভিডিও আসলে কেমন হয়ে যায় না। তারপরেও কিন্তু ঈদের রাত, আমার বিশ্বাস I think সাকিবিয়ানরা জেগে আছে এখনো। তো সেই জায়গা থেকে আমি ভাবলাম যে আপনারা যেহেতু জেগে আছেন, চোখগুলো একটু লেগে আছে, আমার একটু ছেঁচড়া গলাটা শোনেন, আশা করি ভালো লাগবে। দেখেন, প্রথম কথা হচ্ছে বরবাদের যে first look poster, third look poster, 3 number poster, এই পোস্টারটা দেওয়ার কথা ছিল আরো আগে, অনেক আগে, যে দরদ সিনেমাটা যখন রিলিজ পায় তার আগে দেওয়ার কথা ছিল, বাট দরদের যাতে ক্ষতি না হয় কোনোভাবে সেই জন্য পোস্টারটিকে রিলিজ করা হয় নাই। মানে প্রডিউসার কতটা অ্যাওয়ার একটা সিনেমা নিয়ে, সেটা যার সিনেমাই হোক না কেন, এটা বুঝতে পারছেন আপনারা। প্রিয় সাকিবিয়ানরা, আপনাদেরকে বলছি, এই পোস্টারটি নির্মাণ করতে প্রডিউসারের এত টাকা ব্যয় হয়েছে যে বাংলাদেশের একটা ভালো মানের নাটক তৈরি করা যায়। আমি আবারও বলছি, এই থার্ড লুক পোস্টারটি তৈরি করতে এত টাকা লেগে গেছে যে একটা বাংলাদেশের ভালো মানের নাটক তৈরি করা যায় নিশুকে দিয়ে। আফরান নিশো না আরফিন নিশো, হ্যাঁ, ওকে দিয়ে একটা ভালো মানের নাটক তৈরি করা যায়। এখন বুঝে নেন বরবাদ সিনেমার বাজেট আসলে কত টাকা হতে যাচ্ছে। বেশি কিছু বলতে চাই না, বেশি কিছু বললে আবার ওকিন্নি ফকিন্নির পোলারা আবার শুরু করে দিব। তো যাই হোক, এখন ঘটনা হচ্ছে আমার যে শাকিব খানের পোস্টার, শাকিব খানের সিনেমার পোস্টার, বরবাদ সিনেমার পোস্টার সবই ঠিক আছে ভাই। হ্যাঁ, এখন অনেক ফকিন্নির পোলারা বলবো এটা তো কপি কপি কপি। মা রানীর পুতেরা এটা কি বানাইছে দেখছোস, এটা কি হয়ে গেছে আসলে? এক কথায় বরবাদ একটা অন্য স্টাইলের সিনেমা, অন্য জনরার সিনেমা, অন্য ঘরানার সিনেমা। আমরা গতানুগতিক যে বাংলা সিনেমাগুলো দেখে বড় হয়েছি সেই থেকে টিপিক্যাল একটু ভিন্ন রকম একটা ফ্লেভার আনার চেষ্টা করেছে। আমরা দেখতে চাই ফার্স্ট ডে ফার্স্ট শো। অবশ্যই আপনারা আমার টিকিট <laughs> দেখে নিয়েছেন ইতিমধ্যে আমার পেজে। সো আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ, যদি কেউ বরবাদ দেখতে চান, অর্থনৈতিকভাবে মন্দা, শরম না রেখে বিশেষ করে আমার পেজে আমি একটু মেসেঞ্জারে নক করবেন, ভাই আমি সিনেমাটা দেখতে চাই, আমার কাছে আমি টাকা পয়সা নাই, একটু হেল্প করেন। আমি ভাই আমার সাধ্য মতো চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য, কারণ দিন শেষে আমি একজন সাকিবিয়ান, সাচ্চা সাকিবিয়ান, বাংলা সিনেমা প্রেমী। আমি সত্যি কথা বলতে সাকিবের অনেক সিনেমাকে ভালোবাসি, এটা আপনারা জানেন। তো সেই জায়গা থেকে বরবাদ সিনেমা দেখার চেয়ে একটি সাকিব ভক্তকে আমরা মিস করতে দিব না, কারণ বরবাদ সাকিব ইয়ানদের জন্যই বানানো সিনেমা। সো নিঃসন্দেহে পোস্টারটি তো দারুণ লাগছে আপনাদের কাছে, আর কিছু বলার নাই আসলে, রাত অনেক হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে আমি আমার রিয়াকশনটা কেন দিচ্ছি না, ভালো লাগছে ভাই। জাস্ট এক কথায় বলবো যে আগুন বরাবর একটা পোস্টার ছিল।
তো দিন শেষে সবাইকে বলবো ঈদ মোবারক, ঈদটা খুব সুন্দর কাটুক, উদযাপন করুন আপনারা সকল সাকিবিয়ানরা মিলে বরবাদের সঙ্গে। সেই প্রত্যাশা, সেই আশা করে ব্যক্ত নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।